সগিনা রে, ও সগিনা, ও সগিনা, আজান হয়ে গেছে। ইতি অনেক কি এর ঘুম যাইছে, মরার ঘুম নে ধরে অনা উঠছে না। ইতি কাপড় চোপড় এখন রোদে দিছি যে এখন হুয়ে হাড়ি যার গই, ইতির খবর নাই। ইতি মরার ঘুম যার অন হয় কিনা সা বাবরে, মরার গেলে হারিও না, দিন না রাত না খেলে করি এর বান্দির মতো। এদিক তো খবর নাই, ইতি মরে গেছে। তখন বল। হ্যাঁ, জীবনটা তেসনেস করি এলাইছি রে। ওলারে কইলাম প্রেম করে বিয়ে করিচ্ছে, কইছাস না তুই? তোরে তো কিছু দেয়া না, যা দে আর না দেয়া, আর গাম বার করি এলার। আল্লাহ বিচার করবে। তুইও মা হইবি রে হতিন, তুইও মা হইবি একদিন, বুঝবি আমরা। আর কিছু কইলাম না, আল্লাহর কাছে বিচার দিলাম।
এরে গো আম্মা, আন্না কি শুরু করছে? আন্নারা ইন কিয়া কন?
বাবরে আমি কি কমু, যে কয়েকদিন যেন বালা বলি তুঙ্গো তোমরা এখানে রে সারে আজকান বানাই কই আর বাদ পর্যন্ত বন্ধ করি এলাইতা বইতো। আই আমি কিছু কই না, বুঝো না বাবরে, আমি কিছু বললে উদা আর বাদ বন্ধ হয়ে যাব।
এরে গো আম্মা, আন্না ইন কিয়া কন? আন মাইয়া নানি না, আই কুদুর বসে রে আর কাতে ঘুম চলি আছে।
বাবরে কইলে কথা বহুত কিছু। আচ্ছা হয়েছে, যা হয়েছে বাদ দে, এটা হালকি তালকি এখানে গল্লা না হ্যাঁ কেন হ্যাঁ গল্লাইতে হইব, আর কিছু কইবি নি?
এরে গো আম্মা, কথা কান শুনেন না, আন্নার হোলা দেন যে কত মাস কাম নাই হিয়ান জানেন নি।
এটা যাই কি আমি হাতের কাম কাজ করে দিয়া মনে, হাতে অদুলা মানুষ কাম কাজ করি খন লাগতো না।
এরে গো আম্মা, আন্না ইচ্ছা করেন কিনলে আন্না আর হুরা কথা আগে শুনবেন না, তারপরে না করবেন। আন্না হোলাই গিয়ে এটা কিছু খাইতে পারেন না, আজ যে 3 দিনের জন্য উপায় গিয়ে ঘুম বাগুনের জন্য দিতে পারেন না, আজ যে 2 দিন হলা হলা আটের।
কিস্তির কথা তো তোমরা মুয়ে আনবে কোনো কথা না। গতবারে যেটা করছো আমি কি ভুলে গেছি? এই কিস্তি লোয়া দিয়ে আর যা করছো তোমরা অপমান অপদস্থি, এনকি আমি ভুলে গেছি? আর রাস্তা রাস্তা ঘুরেছো তোমরা, এখান কি আমি হরে গেছি না। আজই জামা গোবার যাই ওলাইছি, এইটাও এগুলো উনি গেছে কেন? হেঁটে তোর আবার দাঁড়িয়ে এলাম রাস্তার মুখ, রাস্তায় তোমার আবার আধা গুলাতে বুঝি হেঁটে যা মশা কাম পাইছে আর অন্য এখান বিজ্ঞান শাক শাক করেছে। আচ্ছা বাদ গেল এখানে অন আবার তুই আর কিনলে কিস্তির কথা কইলি, কিস্তির কথা কই বাবু আর মেজাজ খারাপ করে ইচ্ছা উদ্বালা আসস, আর হাতেরাও মানা করে দিস কিস্তির কথাবার্তা জন না কয়।
আন্না যদি যে কিস্তি না দেন, আমি হোলা তো বাইক চলিয়ে যাবো, তো আন্ডা এবার তুই হতে কাটা আনা লাগতো না, আন্ডা খামু কিয়া?
বাবুরে আমি মনে আর হাইতাম না, অন্ডা জন্ডা লইলে ল, না লইলে নাই, ওর মারে যাবিন দার বানা গই। আই আজ যে যামু গই, তোমরা এই বাইর থাও, আই আজ যাই, আজি গোবাই যাই গই, আজ এই কইছে আরে যাইবি গলে।
এরে আম্মা শুনেন না রে, ও আম্মা শুনেন না।